হয়েছে, আমরা ফেসিবাদীদেরকে হটাতে সক্ষম হয়েছি। ফেসিবাদীরা বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় আমরা সকলে একযোগে রাস্তায় থাকবো। আগ্রাসনের প্রতিবাদ করে আমাদের ভাই, আপনার ভাই বুয়েটে জীবন দিয়েছে। ওই পরাজিত শক্তি তাদের সঙ্গে মিলে ষড়যন্ত্র বারবার সিদ্ধান্ত নিয়েছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের শত শত ভাই জীবন দিয়েছে, আপনার ভাই জীবন দিয়েছে। বাংলাদেশের শত শত লাখো লাখো ছাত্র জনতা জীবন দেবে, কিন্তু এদেশে কারো আগ্রাসনকে মেনে নেওয়া হবে না। আমরা সম্প্রীতির বাংলাদেশ চাই। সামনের বাংলাদেশে আমরা সম্প্রীতি নিয়ে বাস করতে চাই, এটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্য হতে আমাদেরকে কেউ বিচ্যুত করতে পারবে না। আমাদের প্রধান কর্তব্য আমাদের শহীদ ভাইদের স্মরণ করা, আমাদের আহত ভাইদের খোঁজ দেওয়া, দেশের মধ্যে যারা অস্থিতিশীলতা তৈরি করতে চায় তাদেরকে প্রতিহত করা, তার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করার জন্য প্রস্তুত থাকবো।
সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা দূর সন্নিক্ষণ আছে এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইতিমধ্যে সারা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে রক্ষা করা যায়, কেন্দ্রীয় আমাদের দেশ নায়ক তারেক রহমান, যাকে ঘিরে এদেশের লক্ষ কোটি ছাত্র যুব সমাজ স্বপ্ন দেখে, তিনি ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন। সারা বাংলাদেশ ব্যাপী আমরা পাহারা বসিয়েছি, বিভিন্ন স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, মাদ্রাসা, প্যাগোডা, গির্জা সকল জায়গায় আমরা রাতভর পাহারা দিচ্ছি এবং আপনাদের সবার ঐকান্তিক সহযোগিতায় আমরা সেটা সফল করতে সচেষ্ট হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক সংখ্যালঘু নই, আমরা সবাই বাংলাদেশি। এই পরিচয়ে সামনের দিকে ফ্যাসিস্ট হাসিনার দোসররা যদি কোনো ষড়যন্ত্র করার অপচেষ্টা করে, আমরা আপনারা সবাই মিলে সেই ষড়যন্ত্রকে রুখে দেব। এবং অবশেষে এই সমাবেশ থেকে আমি বলে দিতে চাই, দেশ নায়ক জনাব তারেক রহমান যে ডাক দিয়েছেন, সেই ডাকে আপনারা সবাই সাড়া দেবেন। আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ এবং সাম্য ও মানবিক বিচারের দেশ হিসেবে প্রতিষ্ঠিত করব, এই আশাবাদ ও প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, যাকে যিনি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারের প্রশ্নে আপোষহীন, দীর্ঘ আটটি বছর বিনা বিচারে জেলখানার ঘানি চিনেছেন, তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি এবং আমাদের হৃদয়ের স্পন্দন দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এবং পরিশেষে আবারও।
আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছি এইরকম একটি সম্প্রীতির সমাবেশ ডেকে সবাইকে এক সাথে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। সবাইকে আবারও।
স্বৈরাচার চলে গেলেও তার দোসররা কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা দেখেছেন না ওই যে স্বৈরাচারের পুত্র জয় আজকে কি বলেছে? সে বলেছে ভারতকে বাংলাদেশে নির্বাচন করে দেওয়ার জন্য। কত বড় আহম্মক! আপনি তারা কোন জায়গার প্রোডাক্ট, তারা কার গোলামিতে শৃঙ্খলিত, আপনারা বুঝে নেন। আজকে এই আজকে আজকে এই সম্প্রীতি সমাবেশে আমি একত্রতা জানিয়ে শুধু একটি কথা বলতে চাই, এই বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ। পাঁচ অগস্টের পরে মুসলমানেরা মন্দির পাহারা দেয় নাই, মুসলমানেরা হিন্দু খ্রিস্টানের সম্পত্তি রক্ষা করে নাই। এই দেশের সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে, এই সাম্প্রদায়িকতার
ধোলাই কর, টোকাই ধর, টোকাই ধর, ধোলাই কর, টোকাই ধর, টোকাই ধর, ধোলাই কর, টোকাই ধর, ধোলাই কর, ধোলাই কর, টোকাই ধর, টোকাই ধর, ধোলাই কর, টোকাই ধর, টোকাই ধর। কই গেলি রে টোকাইরা, আজকের তোর বাবারা, কই গেলি রে টোকাইরা, আইসের তোর বাবারা, কই গেলি রে টোকাইরা, আইসের তোর বাবারা, টোকাই ধর। এই সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের কিন্তু আজকে দোয়া মাহফিলের একটা কর্মসূচি আছে ইনশাআল্লাহ। আমার একটা বিষয় খুব দুঃখ, ছাত্রলীগের জয় বলেছিল ছাত্রলীগ শক্তিশালী হয়ে ফেরত আসবে, আওয়ামী লীগ শক্তিশালী হয়ে ফেরত আসবে। তারা ফিরত এসেছে চোর হয়ে, তারা ফিরত এসেছে ডাকাত হয়ে। ডাকাতদেরকে কি করা হয়েছে দেখেছেন তো? এলাকায় এলাকায় ডাকাত ধরা হচ্ছে আর সাইজ করা হচ্ছে। তারা ফিরে এসেছে হিন্দুদের ভিতরে বোরকা পরে। সাদ্দামকে আমরা খুঁজে বেড়াচ্ছি, সে নাই। আপনারা জানলে আনন্দিত হবেন, আপনাদের কাছে আমাদের যারা দেশে আছে এরা সারা দেশ ছাড়ার মতো আর কোনো অবস্থা নাই। সীমান্ত লক, এয়ারপোর্টে লক, নজরদারিতেও আছে। ইনশাআল্লাহ আঠারো তারিখ খেলা দেখবেন। আমরা দোয়া মাহফিলে যাবো, কিন্তু দোয়া মাহফিলের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আগামীকালকে কি আছে? বিজয় ডিজে ডিজে আমরা গরু কাটবো, আমরা গরু কাটবো ইনশাআল্লাহ, খাসিও কাটবো, কিন্তু কালকে না, কালকে সময় হবে না। আগামী কালকে আমাদের ডিজে পার্টি এবং মিষ্টি বিতরণ ইনশাআল্লাহ। এখন এখন দোয়া হবে। আর আর এখানে আমাদের উপরে কথা রাখবেন আমাদের।
সংগ্রামী ছাত্র সমাজ, একতা bangladesh কর্তৃক আয়োজিত সম্প্রীতির bangladesh এ, স্বাধীন bangladesh এ স্বাগত জানাই। আপনাদের মনে থাকার কথা, এই শাহবাগকে কাজে লাগিয়ে হাসিনা সমাজ ভারতের হাসিনা গণজাগরণ মঞ্চ করেছিল, সেখান থেকে এদেশের আলেম সমাজকে জুডিশিয়াল কিলিং করেছিল। মনে থাকার কথা শেখ হাসিনা, এই শাহবাগ তোমার পতনের ঘন্টা বাজিয়েছিল। কোন কৌশলের চেষ্টা করো, মনে রেখো ছাত্র সমাজ ঘরে ফিরে যায় নাই। তোমার ধুতি, তোমার ক্ষমতার মসনদ ভেঙে চুরমার করেছে। আজ ভারত থেকে ষড়যন্ত্র করো, এত বড় স্পর্ধা কোথায় পাও? আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছি। কদিন পরে এই উচ্চারিত হবে খুনি হাসিনার ফাঁসি চাই। এই শাহবাগ থেকে অতি বিলম্বে আওয়াজ উঠবে, খুনি হাসিনার ফাঁসি চাই। দেখুন, এই বিশ্বাস যারা হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে চাও, আমি আমার ঘরের কথা বলি। আমি জাতীয় ছাত্রলীগের সভাপতি, আমার সাধারণ সম্পাদক একজন শ্রী শ্যামল চন্দ্র সরকার। শ্যামল চন্দ্র সরকার হাত তুলেন। আমরা ঘরে সম্প্রীতি রেখেছি, আপনারা রাষ্ট্রে সম্প্রীতি রাখেন। যদি কেউ এই সম্প্রীতি ভেঙে দেওয়ার চেষ্টা করে, তার বিষ দাঁত ভেঙে চুরমার করে দেবে। আগামী দিনের bangladesh হবে সুশাসনের bangladesh, স্বনির্ভর bangladesh, স্বাধীন সার্বভৌম bangladesh। সেই bangladesh এর আহ্বান জানাই আর আমার নেতা রাশেদ প্রধানের পক্ষ থেকে সালাম জানাই। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। অন্যান্য ছাত্র নেতারা ইতিমধ্যে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন। এ পর্যায়ে আমাদের সাথে এসে সংহতি প্রকাশ করবেন এবং আমাদের এই সম্প্রীতি সমাবেশে বক্তব্য প্রদান করবেন জনাব বয়স্ক জনাব গণেশচন্দ্র রায় সাহস, সভাপতি, dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রদল।
একতার বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি সমাবেশে আমি আজকের এই আয়োজক বৃন্দকে শুরুতেই
ফাঁসি চাই, হারুনের ফাঁসি চাই, দরবেশের ফাঁসি চাই, আনিসুরের ফাঁসি চাই, ডিআইজিদের ফাঁসি চাই, হত্যাকারীদের ফাঁসি চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, আমার ভাইয়ের রক্ত। একটু সামনের দিকে আসেন, আমরা গোল হয়ে দাঁড়াই, গোল হয়ে দাঁড়াই। আমরা আজকে ওয়ার্ম আপ করতেছি কালকের জন্য ইনশাআল্লাহ। কালকে ডিজে পার্টি হবে ইনশাআল্লাহ, সবাই থাকবেন, মিষ্টি বিতরণ এবং ডিজে পার্টি ইনশাআল্লাহ। আমরা কেন্দ্রের সাথে মিল রেখে কালকে শাহবাগ যাবো ইনশাআল্লাহ। আমাদের আজকেও ঘোষণা আছে, কিন্তু আমাদের আজকে যেহেতু পয়েন্টে পয়েন্টে অবস্থান নিতে বলা হয়েছে, সেই জন্য কেন্দ্রের নির্দেশনা আসার আগ পর্যন্ত আমরা এখান থেকে মুভ করব না, আমরা এখানে থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকবেন তো, নাকি আপনারা লড়াই করে ক্লান্ত হয়ে গিয়েছেন? আমাদের কোনো ক্লান্তি আছে? আমাদের কোনো ক্লান্তি নাই। জালো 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 রে জালো, স্বৈরাচারের রাস্তা নাই, ছাত্রলীগের রাস্তা নাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বৈরাচার চলে গেলেও তার দোসররা কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা দেখেছেন না ওই যে স্বৈরাচারের পুত্র জয় আজকে কি বলেছে? সে বলেছে ভারতকে বাংলাদেশে নির্বাচন করে দেওয়ার জন্য। কত বড় আহম্মক! আপনি তারা কোন জায়গার প্রোডাক্ট, তারা কার গোলামিতে শৃঙ্খলিত, আপনারা বুঝে নেন। আজকে এই আজকে আজকে এই সম্প্রীতি সমাবেশে আমি একত্রতা জানিয়ে শুধু একটি কথা বলতে চাই, এই বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ। পাঁচ অগস্টের পরে মুসলমানেরা মন্দির পাহারা দেয় নাই, মুসলমানেরা।